আমি খুব দায়িত্ব নিয়ে বলছি, প্রফেশনাল যন্ত্রণাটা কমবে এপ্রিল মাসের আগে অথবা পরে, মানে এপ্রিলের হয় দু মাস আগে অথবা দু মাস পরে, মানে হিসেব বলে মার্চ থেকে দীর্ঘদিনের প্রফেশনাল প্রবলেম বেটার দিকে আসবে। এবং আরেকটা খুশি আমি দেব, সেই সমস্ত মা বোনেদের দেব, সেই সমস্ত বোনদের দেব, সেই সমস্ত ভাইদের দেব বা দাদাদের দেব যারা থার্ড পার্টির কারণে রিলেশনশিপটা যেতে বসেছে। একটু সঠিক ইনভেস্টমেন্ট দরকার, সঠিকভাবে ইনভেস্টমেন্ট করে এগোনোর প্রয়োজনীয়তা বা প্রাসঙ্গিকতা আছে। আমি আশা রাখি, আমি কার্যত বিশ্বাস করি। নমস্কার, জয় শ্রী গণেশ, স্বাগতম আপনাদের প্রত্যেককে আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আর আজকে যে রাশিটিকে নিয়ে আমরা আলোচনা করব, রাশিটি কি জানেন আপনারা কি রাশি? আজকে আমরা আলোচনা করব রাশি কর্কট নিয়ে। কর্কটের দু হাজার ছাব্বিশে খুশি আসতে চলেছে নাকি? সত্যিই কি খুশি আসতে চলেছে? যদি খুশি প্রপারলি আসেও, কোন কোন বিষয়ে আসবে সেই খুশিগুলো জানতে হবে আমাদের, বুঝতে হবে আমাদের। প্রপার একটা আন্ডারস্ট্যান্ডিং দরকার কি দরকার না তাই বলুন? প্রপার একটা আন্ডারস্ট্যান্ডিং দরকার। দু হাজার ছাব্বিশে একাধিক খুশির সংযোগ পাবেন কর্কট। রবির বছর, দ্বিতীয় পতির বছরে পিছিয়ে থাকবেন না আপনিও। রবির বছরে ডেভেলপমেন্ট আপনার যেটা আমরা পাবো সেটা হবে দেখার মতো। দু হাজার ছাব্বিশ কর্কটের প্রথম খুশি দেবে কোথায় জানেন? শুনবেন, কর্কটের প্রফেশনাল স্টেবিলিটিতে। বহু কর্কট রাশি জাতক জাতিকারা টেন্সড। কেন টেন্সড? কারণ কর্মে স্যাটিসফ্যাকশন নেই, জিরো। কর্মে শান্তি বা স্বস্তি নেই। কেন নেই? জিরো, জায়গাটা নেগেটিভ। এই যে নেগেটিভ একটা জায়গা, নেগেটিভ একটা ক্রম, হাজার রকম চেষ্টা করছেন, চেষ্টা তো কম করছেন না আপনি, চেষ্টা কিন্তু আপনি করে যাচ্ছেন যাতে আপনি আপনার প্রফেশনটাকে স্টেবল করতে পারেন, যাতে আপনি আপনার চাকরিটাকে স্টেবল করতে পারেন, যাতে আপনি আপনার স্বনিয়ন্ত্রিত পেশাটাকে স্টেবল করতে পারেন। চেষ্টায় তো কোনো ত্রুটি আপনার আমি দেখলাম না, তারপরেও এত কেন? তারপরেও এত কেন প্রবলেম? আমি আপনাকে খুব দায়িত্ব নিয়ে একটা কথা বলতে চাই আজকে, খুব দায়িত্ব অ্যান্ড রেসপন্সিবিলিটি নিয়ে আপনাকে একটা কথা বলতে চাই। যে সমস্ত জাতক বা জাতিকারা কনস্ট্যান্টলি নানা রকম ভাবে নেগেটিভ ভাইবসে আছেন, নেগেটিভ প্রতিক্রিয়ার মধ্যে আছেন, একটা যন্ত্রণার মধ্যে আছেন, যে যন্ত্রণা থেকে আপনি বেরোতে পারছেন না। আমি খুব দায়িত্ব নিয়ে বলছি, প্রফেশনাল যন্ত্রণাটা কমবে এপ্রিল মাসের আগে অথবা পরে, মানে এপ্রিলের হয় দু মাস আগে অথবা দু মাস পরে, মানে হিসেব বলে মার্চ থেকে জুন জুলাইয়ের মধ্যে প্রবলেম অনেকটা সলভ হয়ে যাবে আপনার প্রফেশনাল প্রবলেম। এবং অনেকে না হিউজ লগ্নি করে ফেলেছেন, এত অ্যামাউন্ট কেউ লগ্নি করে হঠাৎ করে না বুঝে। এবং আমি খুব অবাক হই, মানে প্লিজ খারাপভাবে নেবেন না, আপনি একটা লগ্নি করলেন, যখন দেখছেন সেখান থেকে টাকা আসছে না, আপনি আবার কেন লগ্নি করতে গিয়েছেন? দেখুন, তবুও আমি বলে দিই, শেয়ার মার্কেট রিলেটেড বিষয় একটু বেটারমেন্ট আসছে। অনেক টাকা পয়সা নষ্ট করেছেন অনেকেই, এবং আমি মনে করি যারা টাকা পয়সা অলরেডি নষ্ট করে ফেলেছেন, নতুন করে হিউজ ইনভেস্টমেন্ট করবেন না। প্রচুর ইনভেস্টমেন্ট হঠাৎ করে করার দরকার নেই, ধীরে সুস্থে ইনভেস্টমেন্ট করুন। ধীরে সুস্থে ইনভেস্টমেন্ট করার প্রয়োজনীয়তা আছে, ধীরে সুস্থে ইনভেস্টমেন্ট করতে হবে এবং আমাদের এগোনোর চেষ্টা করতে হবে। তো একটু সঠিক ইনভেস্টমেন্ট দরকার, সঠিকভাবে ইনভেস্টমেন্ট করে এগোনোর প্রয়োজনীয়তা বা প্রাসঙ্গিকতা আছে। আমি আশা রাখি, আমি কার্যত বিশ্বাস করি যে একটা বেটার এরিয়া, একটা বেটার অরা আমরা অ্যাচিভ করতে পারবো, হান্ড্রেড পার্সেন্ট শিওরিটি দিচ্ছি। সো এটা নিয়ে কোনো নেগেটিভিটি দেখছি না, অ্যাজ সাচ নেগেটিভিটি দেখছি না। খুশি আসবে কোথায়? কিছু টাকার রিকভারি হবে। একটা কথা মাথায় রাখতে হবে যে খুশি আমরা পাবো, ফাইন্যান্সে খুশি পাবো, খুশি পাবেন আপনি আপনার পার্টনারের খুশিতে। আপনার পার্টনার তার দীর্ঘদিনের আর্থিক ক্রাঞ্চ, তার দীর্ঘদিনের কর্ম সংক্রান্ত সমস্যা, দীর্ঘদিনের প্রফেশনাল প্রবলেম বেটার দিকে আসবে। এবং আরেকটা খুশি আমি দেব, সেই সমস্ত মা বোনেদের দেব, সেই সমস্ত বোনদের দেব, সেই সমস্ত ভাইদের দেব বা দাদাদের দেব, যারা থার্ড পার্টির কারণে রিলেশনশিপটা যেতে বসেছিল, প্র্যাকটিক্যালি চলেই যাচ্ছিল রিলেশনশিপ। দেখবেন আপনার পার্টনারের সে যে ভুল জায়গায় পা দিচ্ছিলেন, ফেসে যাচ্ছিলেন, সেখান থেকে বেরিয়ে আসবে, সেখান থেকে বেরিয়ে আসবে, তার ভুলটা সে বুঝতে পারবে। আপনার সাথে যে অন্যায়টা হচ্ছে সেই অন্যায়টাকে সে রিয়েলাইজ করতে পারবে এবং পুনরায় আপনার কাছে ফিরে আসবে সে। এই খুশিটা কর্কটের আমার মনে হয় বাকি সমস্ত খুশিকে, সমস্ত আনন্দকে, সমস্ত ফুর্তিকে ছাপিয়ে যেতে পারে। কর্কটের এই জায়গাটা প্র্যাকটিক্যালি ইমপ্রুভমেন্ট করবে, আমি দায়িত্ব নিয়ে বললাম। অনেকের দেখবেন স্বামীর ক্ষেত্রে বা স্ত্রীর ক্ষেত্রে বা রিলেশনশিপের ক্ষেত্রে এক্সট্রা সম্পর্ক, এক্সট্রা বন্ডিং, এক্সট্রা রিলেশনশিপ, এই সমস্ত জায়গা থেকে তারা কার্যত বেরিয়ে আসতে পারবেন এবং এটা আপনার জন্য আমার মনে হয় বেস্ট উপহার ইউনিভার্সের এই এই বছরটা। দেখুন, একটা প্রবাদ আছে জানেন তো, যে স্রোতহীন নদীতে শ্যাওলা জমে। আমরা সবাই জানি প্রবাদটা বা কথাটা। বহু কর্কটের জীবনের খুশিগুলি যেন শ্যাওলা জমে গেছে, স্রোত নেই, মজা নেই, আনন্দ নেই, আনন্দে উদ্ভাসিত হতে পারছেন না দীর্ঘদিন। যেন একটা চাপ, একটা চাপা কষ্ট, একটা তাপ, একটা অসহনীয় যন্ত্রণা। যে সমস্ত কর্কট জীবনচক্রে একটা ভয়ঙ্কর অভিজ্ঞতার মধ্যে পড়ে গিয়েছেন, এমন একটা জায়গায় পড়ে গেছেন যে জায়গাটা থেকে চাইলেও আপনি বেরিয়ে আসতে পারছেন না। আপনার ইচ্ছা রয়েছে একটা নেগেটিভ ভাইবস থেকে বেরিয়ে এসে পজিটিভ একটা জায়গায় বসার জন্য, কিন্তু কার্যত সেই জায়গাটা আপনি তৈরি করতে পারছেন না। আমি সিম্পল ভাবে আপনাকে একটা কথা জানাতে চাই, সিম্পল ভাবে আপনাকে একটা কথা বলতে চাই, আপনার জীবনে যে গতিটা হারিয়েছেন, যে স্রোতটা জীবনচক্রে নেই, সেই জীবনচক্রে বিপুল জলরাশি আসতে চলেছে। কোনো ক্ষেত্রে খুশি আসবে আর্থিক, যেটা প্রথমে বললাম, কর্কটের আর্থিক বিষয়ের থেকেও ইম্পর্টেন্ট হচ্ছে ইমোশনস বা সম্পর্ক। আর এই ইমোশন বা সম্পর্কে ইমপ্রুভমেন্ট আসবেই, তবে নতুন করে কাউকে বিশ্বাস করতে যাবেন না, নতুন করে নিজের ইগোটাকে হার্ট করে কারোর কাছে ডোমিনেট হবেন না দিনের পর দিন। আপনার পার্সোনালিটিটাকে ধরে রাখতে হবে। দু হাজার ছাব্বিশে খুশি থাকার সূত্র কিন্তু এটাই, যে নিজেকে কারোর কাছে কারোর কাছে ছোট করবেন না, অন্যায়ের কাছে নিজের মাথাটাকে হেট করে দেবেন না। আমি বিশ্বাস করি জানেন তো যে আপনার প্রচুর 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 পজিটিভিটি বাড়বে, একটা সাউন্ড ডেভেলপমেন্ট আপনি আপনার লাইফে লক্ষ্য করতে পারবেন। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকেই, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন, সুন্দর থাকুন। শেষ করছি এখানেই। জয় শ্রী গণেশ।